আপিল বিভাগের কাছে দেওয়া তথ্য অনুযায়ী সিটিসেলের কাছে তিনশো সাতানব্বই কোটি টাকা পাবে বিটিআরসি, যদিও ওই টাকার পরিমাণ দুশো ষোলো কোটি টাকা বলে জানায় সিটিসেল। এই বিরোধের মধ্যে বকেয়া টাকা পরিশোধ করতে না পারার অভিযোগে বিশে অক্টোবর সিটিসেলের তরঙ্গ বরাদ্দ বাতিল ও কার্যক্রম বন্ধ করে দেয় বিটিআরসি। এই সিদ্ধান্ত স্থগিত চেয়ে চব্বিশে অক্টোবর আবেদন করে সিটিসেল। শুনানি শেষে আদেশ দেন প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের চার বিচারপতির বেঞ্চ।
বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন এই অর্ডার পাওয়ার সাথে সাথে যেন তরঙ্গটা বরাদ্দ, যে তরঙ্গ সাসপেন্ড করা ছিল সেটা যেন রেস্টোর করা হয়। দুই নাম্বার হচ্ছে ওনারা সিটিসেলকে বলেছেন উনিশ এগারো ষোলো তারিখের ভিতরে একশো কোটি টাকা জমা দিতে এবং এটার ফেলিওর হলে বিটিআরসি তার আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
কমিটি গঠন ও আইন সংশোধনের বিষয়ে বলেন সিটিসেলের আইনজীবী।
বিটিআরসির যে আইন, সেই আইনে যখন দাবিকৃত অঙ্কের বিপরীতে কোনো মোবাইল অপারেটরের কোনো বিরোধ থাকে, সেই বিরোধ নিষ্পত্তির ব্যাপারে কোনো বিধান আলাদা করা নাই। তো সেই প্রেক্ষিতে আদালত পর্যবেক্ষণে বলেন যে এই ব্যাপারে আইন সংশোধন করা যেতে পারে। এই বিরোধটা নিষ্পত্তি করার জন্য মাননীয় আদালত একটা কমিটি গঠন করে দিয়েছেন। সেই কমিটির স্পেশাল কমিটি, সেই স্পেশাল কমিটির চেয়ারম্যান হবেন প্রফেসর ডক্টর জামিলুর রেজা চৌধুরী। কমিটিকে বলা হয়েছে এক মাসের মধ্যে যেন এই বিরোধটা নিষ্পত্তি করা হয়।
আপিল বিভাগ বিটিআরসির প্রতিদিনের পাওনা জমা দেওয়ার জন্য সিটিসেল কর্তৃপক্ষকে নির্দেশ দেন।